ড. মুহাম্মদ ইউনূসের ম্যাজিকে ধরাশায়ী আওয়ামী লীগ এবং আওয়ামী লীগের সকল স্বপ্ন ভেঙে চুরে চুরমার হয়ে যাচ্ছে। ডক্টর মুহাম্মদ ইউনূসের নেতৃত্বে বাংলাদেশে এই মুহূর্তে প্রায় 50টার অধিক রাষ্ট্র এবং সেই 50টির অধিক রাষ্ট্রের 550 জন ডেলিগেটের উপস্থিতিতে অনুষ্ঠিত হতে যাচ্ছে আন্তর্জাতিক বিনিয়োগ সম্মেলন 2025। এই বিনিয়োগ সম্মেলনে ইতিমধ্যেই ডক্টর মুহাম্মদ ইউনূস আজকের বক্তব্য দিয়েছেন এবং এই বিনিয়োগ সম্মেলনটি 4 দিনব্যাপী ঢাকাতে অনুষ্ঠিত হচ্ছে।
এই যে 1,80,000 যাদেরকে ক্লিয়ার করা হয়েছে তারা তো কালকেই চলে যাচ্ছেন না। এটার জন্য একটা প্রক্রিয়া লাগে, যে কোনো প্রত্যাবাসনের একটা কিন্তু প্রক্রিয়া লাগে। তারা যাবেন কি করে যাবেন, সেই জায়গাতে কি অবস্থা আছে, সেফটি সিকিউরিটি আছে কিনা, হ্যাঁ, এবং যাবার ওইখানে তারা যে যাবেন তাদের জীবন জীবিকার সংস্থান আছে কিনা।
বাংলাদেশ থেকে নাকি 1,80,000 রোহিঙ্গা ফিরে যাচ্ছে মায়ানমারে। মায়ানমার তাদের ফিরিয়ে নিতে প্রসেস শুরু করেছে। বাহ বাহ বাহ, লাজবাব, মারহাবা মারহাবা।
আজকে পুরো ভিডিওটি দেখলে আপনারা সত্যি অবাক হতে বাধ্য হবেন। আমরা জানি যে স্বৈরাচারী শেখ হাসিনা বিদা হওয়ার পরে এখন ক্ষমতায় আছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস। উনি থাকাকালীন সময় আজকে সারা দেশে কি কি ঘটনা ঘটেছে আপনাদেরকে প্রমাণ সহকারে আমি দেখাবো। তাই বলছি অবশ্যই পুরো ভিডিওটি না টেনে মনোযোগ সহকারে দেখবেন, তাহলেই সবকিছু বুঝতে পারবেন ইনশাআল্লাহ। তো কথা আর বাড়াবো না, ভিডিওতে চলে যাব। তার আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটি অনুরোধ, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিতে ভুলবেন না। আর যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো দর্শক শ্রোতা, চলুন ভিডিওটি শুরু করা যাক। এখন আপনাদেরকে পর্যায়ক্রমে দুটি ভিডিও ফুটেজ দেখাবো। চলুন প্রথমে একটি ভিডিও ফুটেজ দেখে আসি।
ডক্টর মুহাম্মদ ইউনূসের ম্যাজিকে ধরাশায়ী আওয়ামী লীগ এবং আওয়ামী লীগের সকল স্বপ্ন ভেঙে চুরে চুরমার হয়ে যাচ্ছে। ডক্টর মুহাম্মদ ইউনূসের নেতৃত্বে বাংলাদেশে এই মুহূর্তে প্রায় 50টার অধিক রাষ্ট্র এবং সেই 50টির অধিক রাষ্ট্রের 550 জন ডেলিগেটের উপস্থিতিতে অনুষ্ঠিত হতে যাচ্ছে আন্তর্জাতিক বিনিয়োগ সম্মেলন 2025। এই বিনিয়োগ সম্মেলনে ইতিমধ্যেই ডক্টর মুহাম্মদ ইউনূস আজকের বক্তব্য দিয়েছেন এবং এই বিনিয়োগ সম্মেলনটি 4 দিনব্যাপী ঢাকাতে অনুষ্ঠিত হচ্ছে। হোটেল ইন্টারকন্টিনেন্টালে ইতিমধ্যেই এই সম্মেলন চলমান রয়েছে। আপনারা জানেন, দেশে এই প্রথম এত বড় আয়োজনে, এত বড় সুন্দর পরিবেশে, এত বড় আস্থা নিয়ে, ভালোবাসা নিয়ে এবং বিশ্বস্ততা নিয়ে আমাদের এই আন্তর্জাতিক বিনিয়োগ সম্মেলন অনুষ্ঠিত হচ্ছে।
50টা রাষ্ট্র চারটিখানি কোনো বিষয় নয় যে 50টা রাষ্ট্রের বিভিন্ন বিনিয়োগকারী সংস্থা, ব্যক্তিবর্গ, তারা 550-এর অধিক মানুষ এই জায়গায় অংশগ্রহণ করছে রেজিস্ট্রেশন করে। এটা আমাদের বাংলাদেশের অর্থনীতির জন্য এক নতুন দিকপাল বলে আমি মনে করি। আপনারা জানেন, বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ বিডার আহ্বানে এই সম্মেলন অনুষ্ঠিত হচ্ছে। একদিকে এই সম্মেলন অনুষ্ঠিত হচ্ছে, অন্যদিকে পার্শ্ববর্তী দেশ ভারতের মাথা নষ্ট, অন্যদিকে নরেন্দ্র মোদীর মাথা নষ্ট, অন্যদিকে শেখ হাসিনা আওয়ামী লীগের মাথা নষ্ট হয়ে গিয়েছে। তাদের মূল সমস্যাটাই ছিল যে কোনো মূল্যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে পরাস্ত করা যায় কিনা। যেখানে তাকে পরাস্ত করার কথা, যেখানে তাকে দেশ থেকে বিতাড়িত করার কথা, যেখানে ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে 170 অধিক ছোট বড় আন্দোলন এই গত কয়েক মাসে হয়েছে শুধু যমুনার সামনে, সেই জায়গায় ডক্টর মোহাম্মদ ইউনূস বীর দর্পে বাংলাদেশের অর্থনীতি চালিকা শক্তি হিসাবে এই দেশকে গঠন করার জন্য দিন রাত নির্লসভাবে চেষ্টা চালিয়ে যাচ্ছেন। আপনারা নিশ্চয়ই জানেন, চায়না সফর শেষ করে এসে এক রাত যেতে না যেতেই পরের দিন শুল্ক যে আমেরিকা আমাদের উপরে আরোপ করতে যাচ্ছেন, সেই শুল্কের উদ্দেশ্যে বিশেষ বৈঠকে তিনি মিলিত হয়েছেন, এমার্জেন্সি বৈঠকে। যে সব সময় ভাবছেন কি করে অর্থনীতি সুন্দরভাবে এগিয়ে নেওয়া যায়। এক কথায় তিনি 24 ঘন্টাই বাংলাদেশের মানুষের মুক্তির জন্য এখন লড়াই করে যাচ্ছেন, সংগ্রাম করে যাচ্ছেন। বাংলাদেশের বিজনেস পলিসিতে যে সামনের দিকে একটি সোনালী ভবিষ্যৎ, স্বর্ণালী যুগ অপেক্ষা করছে এবং এদেশের ব্যবসায়িক মানুষরা যে ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছে, আস্থা রাখছে, তা এই গত কয়েক মাসেই অনুমেয়। বিভিন্ন প্রান্তে আপনি কথা বলে দেখবেন সবাই একই কথা বলবে, ইউনূসের উপরে আমাদের আস্থা রয়েছে, ডক্টর মোহাম্মদ ইউনূসকে আমরা এই ব্যবসা বাণিজ্য রাজনৈতিক স্থিতিশীলতার জন্য কামনা করি। আপনারা জানেন যে ঘটনাটি এখন ঘটতে যাচ্ছে, 50টা রাষ্ট্র এবং 550টা প্রতিনিধি এখানে উপস্থিত হয়ে যে বৈঠক করছেন, এই বৈঠকে তাদেরকে আস্থা দেওয়া হচ্ছে যে বাংলাদেশে কেন তিনি বিজনেস করবেন, ওই দেশের মানুষরা আমার দেশে কেন ইনভেস্ট করবে, আমাদের সুযোগ সুবিধা তাদেরকে কি দেওয়া হবে। আপনারা জানেন যে প্রত্যেক ব্যবসায়ী তারা চায় যে যে কোনো জায়গায় যদি তার ব্যবসা সফল হতে হয়, সবার আগে ওই দেশের নেতৃত্বের প্রতি তার আস্থা থাকতে হয় যে আমি যেখানে ইনভেস্ট করব সেখানে আমি নিরাপদ কিনা, আমার টাকাটা রিটার্ন আসবে কিনা, আমি সেখানে সাপোর্ট পাবো কিনা, নিরাপত্তাহীনতায় ভুগতে হবে কিনা। তো আওয়ামী লীগ যে চুরি চারামি করে গিয়েছে, সেই সময় তো বাংলাদেশের যত বিনিয়োগ আসতো সবই পার্সেন্টেজ, মানে টাকা পয়সা লোপাট করা ছাড়া আর কিছুই ছিল না। তো ডক্টর মোহাম্মদ ইউনূস এখন গ্লোবালি এমন একজন ব্যক্তি যিনি নোবেল লরিয়েট হিসেবে যেমন সম্মানিত, একজন অর্থনীতিবিদ হিসেবে সম্মানিত, একজন একেবারেই মানুষের কাছে গ্রহণযোগ্য সম্মানিত ব্যক্তি, যে মর্যাদাপূর্ণ ব্যক্তিত্ব থাকলে মানুষের কাছে সম্মানিত হওয়া যায়, তার ঊর্ধ্বেও একজন ব্যক্তি হচ্ছে ডক্টর মুহাম্মদ ইউনূস। এবং এটা বাংলাদেশের জন্য যে কত বড় নেয়ামত সেটা আপনাদেরকে বুঝিয়ে শেষ করা যাবে না। যেমন আপনারা জানেন যে সাম্প্রতিক সময় আমি যে বিষয়টা বলতে চেয়েছিলাম যে বাংলাদেশের বিরুদ্ধে এমন কোনো হীন কার্যক্রম নাই যেটা আওয়ামী লীগ করছে না, পার্শ্ববর্তী দেশও করছে না। তারা কিন্তু আমাদেরকে স্তব্ধ করে দিতে চেয়েছিল, কিন্তু ডক্টর মুহাম্মদ ইউনূসের পরিকল্পনায় দেশ কিন্তু এখন বিশ্বের কাছে, বিশেষ করে পররাষ্ট্রনীতিতে আমরা এমন সফলতা 53 বছরে কেউ দেখাতে পারে নাই। প্রত্যেকটি রাষ্ট্রের সাথে আমাদের এখন ভারসাম্য রক্ষা করে সম্পর্ক হচ্ছে, মানে আমরা কারো সাথেই কোনো সম্পর্ক করছি না আবেগে, কারো সাথে কোনো সম্পর্ক নষ্টও করছি না আবেগে। আমরা আমাদের আত্মমর্যাদা, আমাদের চাওয়া পাওয়ার উপর ভিত্তি করেই সম্পর্ক চলমান রয়েছে। ডক্টর মুহাম্মদ ইউনূস এসে পাকিস্তানের সাথে যেমন সম্পর্ক করছেন, চায়নার সাথে যেমন সম্পর্ক করছেন, ইউরোপ, আমেরিকা, মিডল ইস্টের সাথে সম্পর্ক করছেন, পার্শ্ববর্তী দেশ দাদাবাবুরাও বাধ্য হয়ে ডক্টর মুহাম্মদ ইউনূসের কাছে কুর্নিশ করে এসে এখন বসতে বাধ্য হচ্ছেন। এত বড় একটি রমজান গিয়েছে, আপনি অনুভব করেন নাই, বিদ্যুতের কোনো ঘাটতি নাই, খাদ্যে কোনো ঘাটতি নাই, 16 বছরে যে জুলুম নির্যাতনে ছিলাম তার কোনো অবস্থান নাই, কিঞ্চিত যে সকল প্রবলেম এখনো বাংলাদেশে আছে সেটা সময়ের অপেক্ষা, এটা সমাধানযোগ্য। এবং কিছু জিনিস আছে যেটা কোনোদিনই সমাধানযোগ্য না, কারণ আমাদের মানুষদেরকে তৈরি করার আগ পর্যন্ত সেটা সমাধান করা যাবে না। আমাদের পিপলদেরকে এডুকেটেড করতে হবে, মানুষদেরকে ভালো মন্দ শিখাতে হবে এবং সেটা বাস্তব জীবনে পালন করার মানসিকতা তাদের মাধ্যমে তৈরি করতে হবে। তা আমি যেটা বলতেছিলাম যে এখন কিন্তু সবাই ঠিক পেয়ে গিয়েছে যে আর কাজ হবে না, ডক্টর মুহাম্মদ ইউনূসকে দমিয়ে রাখা যাবে না। এবং এই সামিটটা কত বড় উপকার করবে সেটা আমি গতকালকের বিটিভির একটি টকশোতে বলেছিলাম যে এই সামিট থেকে শুধুমাত্র মানে একটা মিটিং করলাম আর চলে গেলাম সেটা নয়। আজ বাংলাদেশে আমার দেশের কতজনের হাতে কত পরিমাণই বা টাকা আছে, একটা দেশ কখনো বিদেশি ইনভেস্ট ছাড়া উন্নতি হতে পারে না। এই বাংলাদেশে যত বেশি বিদেশি বাণিজ্য আনা যাবে, টাকা আনা যাবে, ওদের ইনভেস্ট আনা যাবে, তত বেশি মিল কারখানা তৈরি হবে, ব্যবসা বাণিজ্য প্রতিষ্ঠান তৈরি হবে, আমার দেশের নাগরিকরা সেখানে চাকরি করবে, এক্সপার্টিস তৈরি হবে এবং এরা আবার এখান থেকে শিখে নতুন নতুন আপনার ব্যবসা বাণিজ্য, গার্মেন্টস ফ্যাক্টরি, বিভিন্ন আঙ্গিকে তারা কাজ করবে। আমার দেশে গাড়ি উৎপাদন হবে, আমার দেশে বাড়ি উৎপাদন হবে, আমার দেশে অল্প টাকায় সব পণ্য উৎপাদন হবে, আমার দেশের বিভিন্ন ফ্যাক্টরিতে মানুষ কাজ করবে। এটা এক অপূর্ণ সুযোগ।
এই অপূর্ব সুযোগ, এটাকে আমাদের ধরে রাখতে এই সামিট অত্যন্ত গুরুত্বপূর্ণ। সামিটে যেটা হয়, ডক্টর মোহাম্মদ ইউনূসকে হয়তো গ্লোবালি পত্রপত্রিকা অনেকে দেখেছে, কিন্তু সরাসরি তিনি যখন আস্থা দিয়ে বলছেন যে আপনারা আসেন, আপনাদের জ্বালানি সাপোর্ট দিব, ইলেকট্রিক্যাল সাপোর্ট দিব, নিরাপত্তার সাপোর্ট দিব, ব্যবসায়িক সকল সুযোগ সুবিধা দেব, আমাদের লাভ অনেক। ওই দেশ থেকে যখন টাকা ঢুকবে, এই টাকাটা আমার দেশে ডলার হিসেবে যখন ঢুকবে, আমার অর্থনীতির চাকা ঘুরে যাবে। দেখেন, সামান্য আমরা এই যে রেমিট্যান্স যোদ্ধাদেরকে অনেক সময় ছোট মনে করি, অথচ বাংলাদেশের অর্থনীতির মূল চালিকা শক্তি এই রেমিট্যান্স যোদ্ধারা, সিংহভাগ। এই টাকাগুলো শুধু কিচ্ছু না, আপনার টাকা আপনি একটু ব্যাংকিং খাতে বাংলাদেশে পাঠালেই সরকার খুশি হয়ে যায়। এই যে সামান্য উপকারটি আপনি করছেন, সেই উপকারে আজকের বাংলাদেশের অর্থনীতি চলছে, চালিকা হচ্ছে। অতএব যখন বিদেশি টাকাগুলো আমার দেশে ইনভেস্ট হিসেবে ঢুকবে এবং এই দেশে আমরা ভালো ভালো সব জিনিস তৈরি করতে পারবো, তখন স্বভাবতই আমার দেশের সকল ব্র্যান্ডের জিনিসগুলো আসবে। আমাদেরকে একটু সহনশীল হতে হবে। আমরা কখনোই আমাদের মধ্যে সীমাবদ্ধ রাখলে ব্যবসা বাণিজ্যে সফল হতে পারবো না। পৃথিবীকে উন্মুক্ত করে দিতে হবে আমাদের দেশের জন্য, পৃথিবীর সকল মানুষকে আসার সুযোগ করে দিতে হবে, তাদেরকে উন্মুক্তভাবে ব্যবসার সুযোগ করে দিতে হবে। যে কোনো আন্দোলন সংগ্রাম হলেই যাতে কোনো ব্যবসা প্রতিষ্ঠানের উপরে আঘাত না আসে, সে বিষয়টা আমাদের দেশের নাগরিকদেরকে নিশ্চিত করতে হবে। কারণ এন্ড অফ the ডেতে ওই প্রতিষ্ঠানই আপনার রেজিকের ব্যবস্থা করছে, এন্ড অফ the ডেতে ওই প্রতিষ্ঠানেই আপনি চাকরি করছেন, এন্ড অফ the ডেতে আমার দেশের রাজনীতি যতই খারাপ ভালো থাকুক, ওই প্রতিষ্ঠানের টাকায় কিন্তু অর্থনীতি ঘুরবে। অতএব এটা আমাদেরকে মাথায় রেখে এগিয়ে যেতে হবে। তো সর্বশেষ যে কথাটা বলতে চাই সেটা হচ্ছে, ইউনূস সাহেবের যে বিশাল একটি ব্যক্তিত্ব, এই ব্যক্তিত্বের উপরে ভরসা করে এখন আমাদের অর্থনৈতিক চালিকা শক্তি সারা পৃথিবীতে ছড়িয়ে যাবে এবং এগুলো দেখে পার্শ্ববর্তী দেশ মাথা নষ্ট হয়ে যাবে, আওয়ামী লীগের স্বপ্ন ভণ্ডুল হয়ে যাবে এবং হয়ে গিয়েছে। আওয়ামী লীগ স্বপ্ন দেখেছিল যে আওয়ামী লীগ যে কোনো মূল্যে কামব্যাক করবে, আওয়ামী লীগ স্বপ্ন দেখেছিল ইউনূসকে পরাস্ত করবে, আওয়ামী লীগ স্বপ্ন দেখেছিল ডোনাল্ড ট্রাম্প আসলে মনে হয় আমরা সবাই খাতাবালিশ গোল করে পালিয়ে যাব, কিন্তু আওয়ামী লীগের সকল স্বপ্ন শেষ করে দিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। জনগণ ঐক্যবদ্ধভাবে ইউনূসের প্রতি সমর্থন রয়েছে এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতি সমর্থন থাকায় নির্ভয়ে তিনি কাজ করে যাচ্ছেন। আমি এই অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো, আপনারা কাজ করেন, শুধু কাজের উপরে থাকেন, কাজ চালিয়ে যান, দেখবেন সকল সমালোচনা মাটির সাথে মিশে যাবে, ঘুরে যাবে, আপনারা সফল হতে থাকবেন। এবং আপনাদের এই সফলতা মানে ঈর্ষান্বিত হচ্ছে, কিন্তু এই ঈর্ষণীয় পর্যায়ে পৌঁছাতে আপনারা পেরেছেন, এটা আপনাদের সফলতা।
এটা আপনাদের সফলতা। আজকের এই বাংলাদেশের সমগ্র জায়গায় আপনারা সেই সফলতার বীজ বপন করে চলবেন। আমি এই সামিটে যারা অংশগ্রহণ করছেন আপনাদের সকলের প্রতি শুভকামনা করছি, বাংলাদেশের সকল নাগরিকদের প্রতি শুভকামনা করছি। সামিট চলাকালীন এই সামিটটাকে বিভিন্নভাবে বিতর্কিত করতে আওয়ামী লীগ গত দু একদিন আগে যৌথ উদ্যোগে বাটার শোরুম সহ বিভিন্ন শোরুমে আক্রমণ করে জুতা চুরির হিড়িক করেছিল। এটাও ছিল এই সামিটের সম্মান নষ্ট করে বিশ্বের কাছে আমাদেরকে মানে চোর রাষ্ট্র হিসেবে পরিগণিত করার জন্য। সতর্ক থাকতে হবে, কেউ বাংলাদেশের ক্ষতি করুক সেটা আমাদের পক্ষে মেনে নেওয়া যাবে না। আপনাকে, আমাকে, আমাদেরকেই এই সকল ক্ষতিকর মানুষদের হাত থেকে দেশকে রক্ষা করার জন্য এগিয়ে যেতে হবে। যদি আপনি এগিয়ে না যান, আপনি যদি না দাঁড়ান, তাহলে এই বাংলাদেশের বিনিয়োগ বাড়বে না। বিনিয়োগ যত বেশি বাড়বে তত বেশি আমরা সুশিক্ষায় সুশিক্ষিত হয়ে কাজ করব। ঢাকা শহরে এসে একটি জিনিস দেখে ভালো লাগছে, প্রচুর অনলাইন বিজনেস দাঁড়িয়ে যাচ্ছে, প্রচুর আমাদের ছেলে মেয়েরা কাজ করছে, কওমি আলেমরা পর্যন্ত বিভিন্ন জায়গায় এমন এমন কিছু ক্রিয়েটিভিটি দেখাচ্ছে যে কেউ এখন আর বসে নেই। অতএব এখন বসে থাকার সুযোগ নেই। আমাদেরকে এই মাল্টি টাস্ক, এই কাজ জেনে সব কাজে পারদর্শী হয়ে মাঠে নামতে হবে এবং দেশকে এগিয়ে নিয়ে যেতে হবে। অতএব যে কোনো ব্যক্তি যদি আমাদের দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করে, ষড়যন্ত্র অব্যাহত রাখে, তাদের ব্যাপারে আপনারা যেমন চৌকস জ্ঞানের ভিত্তিতে সতর্ক থাকবেন, তাদের ষড়যন্ত্রগুলোকে সরকারের কাছে বলে দিয়ে ষড়যন্ত্রের মুখোশ উন্মোচন করে দিবেন এবং নিজেরাও কারো কোনো তালে পড়বেন না। দেশটাকে গঠন করার এখন একটা মোক্ষম সময়। আমাদের আন্দোলন এখন আর নেই, আন্দোলন শুধুমাত্র শেখ হাসিনা ফেসিবাদের বিরুদ্ধে গিয়েছে। এখন আন্দোলন দেশ গড়ার, এখন আন্দোলন মানুষ গড়ার, এখন আন্দোলন বাংলাদেশের মাটি ও মানুষের শান্তি নিশ্চিত করার। অতএব আপনারা যারা যারা সেই শান্তি নিশ্চিত করতে চান তারাই এই ধরনের ভালো উদ্যোগগুলোকে স্বাগত জানাবেন, সেটা আমার প্রত্যাশা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আশা করছি আপনারা পুরো ভিডিও ফুটেজটি মনোযোগ সহকারে দেখেছেন এবং এখানে কি বলা হয়েছে তাও বুঝতে পেরেছেন। এ বিষয় নিয়ে যদি আপনাদের কোনো মতামত থাকে তাহলে অবশ্যই তা কমেন্ট করে জানাতে পারেন। এখন চলুন আমরা আরো একটি ভিডিও ফুটেজ দেখে আসি।
এই যে 1,80,000 যাদেরকে ক্লিয়ার করা হয়েছে তারা তো কালকেই চলে যাচ্ছে না। এটার জন্য একটা প্রক্রিয়া লাগে, যে কোনো প্রত্যাবাসনের একটা কিন্তু প্রক্রিয়া লাগে। তারা যাবেন কি করে যাবেন, সেই জায়গাতে কি অবস্থা আছে, সেফটি সিকিউরিটি আছে কিনা, হ্যাঁ, এবং যাবার ওইখানে তারা যে যাবেন তাদের জীবন জীবিকার সংস্থান আছে কিনা।
বাংলাদেশ থেকে নাকি 1,80,000 রোহিঙ্গা ফিরে যাচ্ছে মায়ানমারে। মায়ানমার তাদের ফিরিয়ে নিতে প্রসেস শুরু করেছে। বাহ বাহ বাহ, লাজবাব, মারহাবা মারহাবা। আমরা তো এরকম একটা সংবাদই চাচ্ছিলাম। বাংলাদেশে প্রায় 1 মিলিয়ন অর্থাৎ 10 লক্ষের বেশি রোহিঙ্গা আছে, এবং সেটা শুধু এই 2-4-5 বছরে নয়, এটা ৮০ সাল থেকেই কিছু রোহিঙ্গা শরণার্থী এখানে ছিল, কিন্তু শেখ হাসিনা নোবেল পুরস্কার পাওয়ার আশায়, মাদার অফ হিউম্যানিটি খেতাব পাওয়ার আশায় দেদারসে যে সীমান্ত উন্মুক্ত করে দিয়েছিলেন, সেই সীমান্ত উন্মুক্তই আছে এখনো। প্রতিনিয়তই যে যেভাবে পারে রোহিঙ্গা আসছে সেখানে। সে রোহিঙ্গা আসতে আসতে এই সংখ্যা ছাড়িয়েছে প্রায় 1 মিলিয়ন, অর্থাৎ ১১ লক্ষ। এই ১১ লক্ষ রোহিঙ্গাদের মধ্যে ১,৮০,০০০ নাকি মায়ানমারে ফিরে যাবে। কি চমৎকার একটা সংবাদ! এবং এই সংবাদ দিতে যেয়ে আমাদের প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী, হাই রিপ্রেজেন্টেটিভ রোহিঙ্গা বিষয়ক, ওনার নাম খলিলুর রহমান। যেহেতু উনি রোহিঙ্গাটা বিষয়ে দেখাশোনা করেন, ওনার নাম আমি দিয়েছি রোহিঙ্গা খলিল। রোহিঙ্গা খলিল একেবারে হাত পা কাঁপতে কাঁপতে ব্রিফিং করেছেন যে কত তারিখে, ৪ তারিখে, এপ্রিলের ৪ তারিখে।
Myanmar government has confirmed that these 180,000 people are now fit to return to Myanmar. For the remaining numbers of the original list that we prepared, will continue to and expedite the verification process.
We are continue to verify what people when we can possible to bring back these people, we are arranged as soon as we can.
Yeah.
নিশ্চয়ই দেখছেন রোহিঙ্গা খলিল সাহেবের হাত পা উত্তেজনায় কাঁপছে, মনে হচ্ছে যে কি একটা করে ফেলেছেন তিনি, কি একটা সাফল্য ধরা দিয়েছে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ের কার্যক্রমের মধ্যে। একেবারে সাফল্যবিহীন একটা সাফল্যের খরা চলছিল যেন, রোহিঙ্গা খলিল সাহেব এসে উনি সাফল্যে একেবারে ভরপুর বানিয়ে দিলেন যে না, এটা একটা বিশাল জিনিস। এইটার পরে নানান রকম কথা হয়েছে সমস্ত জায়গায়, ওয়াজ মাহফিল, বয়ান, টকশো, সব জায়গায় রোহিঙ্গারা চলে গেছে। ১,৮০,০০০ রোহিঙ্গা চলে গেছে, প্রসেস শুরু না, একদম চলে গেছে। এটা একটা বিশাল সাফল্য। আমরা এক হুজুরের ওয়াজ দেখছিলাম, হুজুরের নাম কি আমরা জানি না, কিন্তু খুব পপুলার হয়েছে সোশ্যাল মিডিয়ার নানান রকম কন্টেন্ট ঘাঁটতে হয় তো, ঘাঁটতে ঘাঁটতে আমি দেখলাম যে এইটা প্রধান উপদেষ্টার চীন যে সফর, সেই চীন সফর সাফল্য ধরা দিতে শুরু করেছে। দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা। হুজুর, তা আমরা হুজুরের কেন দোষ দিব খালি? হুজুর সরল মনে ওয়াজ করেছে, হুজুর তো আর এত তাত্ত্বিক বিষয় বোঝার কথা না, ভূ রাজনীতি বোঝার কথা না। সরকারের প্রেস সেক্রেটারি বলছেন বিশাল অর্জন, সারা বাংলাদেশের সবগুলো গণমাধ্যম সংবাদ করেছে, সময় টিভি, এখন টিভি, বাংলা ভিশন, সবাই। হাসিনা পারল না, পারল হচ্ছে ডক্টর ইউনূস। আমরা তো চাই ডক্টর ইউনূস পারুক, আমরা তো চাই যে রোহিঙ্গা সমস্যার সমাধান হোক। রোহিঙ্গা একটা গলার কাঁটা হয়ে আছে রোহিঙ্গা জনগোষ্ঠী আমাদের জন্য। কিন্তু ওই ঘোষণার পর শুধু সংবাদ মাধ্যম রোহিঙ্গা খলিল তো না, আমাদের যারা মনোজগতে যাদেরকে আমরা স্টার মনে করি, আমরা মনে করি বিচক্ষণ, আমরা মনে করি তারুণ্য, তাদের হেন কোনো ব্যক্তি নেই যে এই ইউনূস পূজায় নিজেকে সমর্পণ করেন নাই। সার্জিস আলম ছাত্রনেতা একটি স্ট্যাটাস দিয়েছে, প্রথম ধাপে 1,80,000 রোহিঙ্গা ফেরত নিতে প্রসেস শুরু করেছে Myanmar. Thank you our magic man, our professor doctor Yunus, মানে প্রসেস শুরু করে দিয়েছে। বেকুবিপনা কোথায় যে দাঁড়ায়, রাষ্ট্র জাতি হিসেবে আমরা কতটা একটা টিকটকার নেশন হিসেবে দাঁড়িয়ে গিয়েছি। এবং আমাদের যারাই আমরা সরকার পরিচালনা করছি, রাজনীতি করছি, পলিসি নির্ধারণ করছি, সবার মধ্যে একটা টিকটক উন্মাদনা ঢুকে গেছে যে তাড়াহুড়ো করে কিভাবে একটা সাফল্য দেখানো যায়। এটাতে দোষের কিছু নেই। এই সরকার 7 মাস দায়িত্ব পালন করছে। এই 7 মাসে একটা দেশের এমন কিছু হয়ে যায় না যে খুব রাতারাতি খুব বড় পরিবর্তন দৃশ্যমান হয়, কিংবা রাতারাতি সবকিছুই একটা অচল অবস্থা, মাফিয়াতন্ত্রের শাসন ব্যবস্থায় যেসব অনুন্নয়ন অর্থাৎ দুর্নীতি ছিল, মারাকাটা ছিল এবং অন্যান্য লোক দেখানো, একেবারে হাইপ তৈরি করা উন্নয়ন, উন্নয়নের জোয়ারে ভেসে যাচ্ছে বাংলাদেশ। উন্নয়নই আছে আমাদের, আর কিছু দরকার নাই। শেখ হাসিনা হাতে যতদিন দেশ, পথ হারাবে না বাংলাদেশ। এই পথ হারাবে না বাংলাদেশের নতুন হাইপ আমরা দেখতে পাচ্ছি। Thank you magic man, our professor doctor Yunus. আজীবন ডক্টর ইউনূসকে চাই, আজীবন তার জীবদ্দশায় থাকতে তাকে আর নির্বাচন দিও না।
আল্লাহ, চিৎকার দিক আল্লাহ। ডক্টর ইউনূস সাহেবের জীবদ্দশা এই বাংলার জমিনে নির্বাচন দিও না।
আমি এই আলোচনায় আসছি, কিন্তু রোহিঙ্গা নিয়ে রোহিঙ্গা খলিলদের ক্যামোফ্লাজের যে রাজনীতি, সেটা পরিষ্কার হতে খুব বেশি দিন সময় নেয়নি। এটা খুব অল্প সময়ের মধ্যেই এটা দৃশ্যমান হয়ে গিয়েছে। যেমন এরপর 2 দিন পরেই যখন দেখা গেল যে না, নানান রকম উত্তেজনা চারিদিকে, মনে হলো যে একেবারেই সীমান্ত উন্মুক্ত করে দিয়ে রোহিঙ্গারা এখনই দৌড় দিয়ে দিল মায়ানমারে, তখন প্রেস সেক্রেটারি, প্রেস সচিব তিনি লিখলেন যে না, রোহিঙ্গারা ফিরবে কি ফিরবে না আমরা জানি না, কিন্তু রোহিঙ্গা খলিলের যে পারদর্শিতা, কূটনীতি, এটা নাকি মহান এবং এটা নাকি একেবারে চারিদিকে দৃশ্যমান এবং এটার উপরেই বাংলাদেশ সব এগিয়ে যাচ্ছে।
এই নিয়ে কথা আছে, যেমন জাতিসংঘ মহাসচিবকে এখানে আনার ব্যবস্থা করা হয়েছে। রোহিঙ্গার বিষয়ক যিনি দেখভাল করেন সেই প্রধান উপদেষ্টার হাই রিপ্রেজেন্টেটিভ ডক্টর খলিলুর রহমান, তিনি চিঠি লিখেছেন, সত্য কথা। কিন্তু এই যে পুরা জাতিসংঘ মহাসচিবের সাথে গত 15টা বছর ধরে সম্পর্ক উন্নয়ন করেছেন একজন রাষ্ট্রদূত যিনি মেক্সিকোতে আছেন, ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে সরাসরি যোগাযোগ স্থাপনের কাজগুলো করেছেন এই রাষ্ট্রদূত যিনি মেক্সিকোতে আছেন। আরেকটি বিষয় আছে, যেমন হচ্ছে স্টারলিংক, মার্কিন পণ্য, এলন মাস্কের পণ্য। আমরা গাজাবাসীর উপর অত্যাচারের জন্য আমরা সমস্ত কেএফসি বাটার দোকান গুড়িয়ে দিচ্ছি। স্টারলিংক হচ্ছে ডোনাল্ড ট্রাম্পের একান্ত সহযোগী, এলন মাস্কের প্রোডাক্ট। আমি নিজেও এলন মাস্কের গাড়ি চালাই, আপনারা জানেন, অনেকেই টেসলা চালাই আমি, কিন্তু আমি এই দেশে বসবাস করি। বাংলাদেশের মতো জায়গায় স্টারলিংক আসছে, এটা আমরা চাই সবাই। সেই স্টারলিংকের সাথে সংযোগের জন্য পুরো যে ক্রেডিট, এই ক্রেডিট সবই হচ্ছে হাই রিপ্রেজেন্টেটিভ খলিলের। অথচ স্টারলিংকের যখন বাংলাদেশে যোগাযোগ হলো, প্রথম ধন্যবাদটা টুইট করে কাকে দিয়েছে? টুইট করে দিয়েছে একজন রাষ্ট্রদূতকে, যিনি এখন মেক্সিকোতে থাকেন। কিন্তু ক্রেডিট কার যাচ্ছে? যাচ্ছে হাই রিপ্রেজেন্টেটিভ রোহিঙ্গা খলিল সাহেবের। তো ওনার এইসব স্টারলিংক এবং অন্যান্য এইসব ছোটখাটো ক্রেডিট নিয়ে ওনার পোষাচ্ছে না, ওনার পোষাচ্ছে, ওনার নজর হচ্ছে পররাষ্ট্র মন্ত্রণালয়ের দিকে। পররাষ্ট্র মন্ত্রণালয়ের দিকে যেহেতু নজর, সুতরাং ওনাকে সাফল্য দেখাতে হবে। উনি রোহিঙ্গা পাঠিয়ে দিয়েছেন। আজকে যখন হুশ আসলো, হুশ আসার আগ দিয়ে নিয়ে বিতর্ক হয়েছে। জাহেদুর রহমান আমাদের অ্যানালিস্ট, তিনি চ্যালেঞ্জ করে বলেছেন যে সরকার নাকি ভিতরে ভিতরে অনেক কিছুই করছে। আমি চ্যালেঞ্জ করে বললাম, এই রোহিঙ্গা ফেরত পাঠানোর কোনো সক্ষমতা বাংলাদেশের নেই। এমন না যে এটি আমাদের সক্ষমতা, পরিস্থিতি এটা অ্যালাউ করছে না যে রোহিঙ্গারা সেখানে ফেরত যাবে। শুনুন ডক্টর জাহেদের কথা কি বলছে, এটা আরো 4 দিন আগে তার চ্যালেঞ্জ।
নাকি জানতে পারবো। আমি চ্যালেঞ্জ করছি, বাংলাদেশ রোহিঙ্গা নিয়ে কিছু করতে পারবে না, পারবে না। এটা ওটা ওনার ইনক্যাপাবিলিটি না, পরিস্থিতিটা এরকম।
তো এটা নিয়ে নানান রকম সমালোচনা এবং নানান রকম কথাবার্তা যে না, এরা সরকারের উন্নয়ন সহ্য করতে পারছে না।
তো অহেতুক আশা, অহেতুক মিথ্যে কথা বলা, এগুলো বলা রোহিঙ্গা আগামী ঈদের আগে ফেরত পাঠানো।
গত 10-15টা বছর ধরে বিশেষত জাহেদ ভাই শুরু করছে, হয়তো আরেকটু পরে, শেখ হাসিনার এই ক্যামোফ্লেজ উন্নয়ন, শেখ হাসিনার এই লোক দেখানো উন্নয়ন, ভুয়া উন্নয়নের বিরুদ্ধে কথা বলতে বলতে যে মানুষগুলো স্বৈরতন্ত্রের বিরুদ্ধে মহিরুহ হিসেবে দাঁড়িয়ে গেল, আজকে এই ডক্টর জাহেদ টাহেদ এদেরকে বলা হচ্ছে যে না, এরা দেশের উন্নয়ন দেখতে পারে না, ভালো কথা সহ্য করতে পারে না। নিশ্চয়ই আমাকেও তো বলবেনই, এবং আমিও এই তালিকার মধ্যেই পড়ে যাই, যেহেতু আমি ক্যামোফ্লেজ করতে পারি না আর কি, বলে ফেলি সত্যি কথা।
মূল জিনিসটা হলো যে আমরা বুঝছি ভূরাজনীতির দৃষ্টিকোণ থেকে যে এই যে 10 লক্ষ রোহিঙ্গা বাংলাদেশে আছে, এদের মধ্যে 1,80,000-এর আইডেন্টিটি ভেরিফাই করেছে Myanmar Sarkar. Okay, this is a progress. Bangladesh তালিকা দিয়েছিল 6 লক্ষ রোহিঙ্গার, সেখান থেকে প্রাথমিক পর্যায়ে 2 লক্ষ থেকে 2.5 লক্ষ রোহিঙ্গার ব্যাপারে তারা আগ্রহী হয় যে না ঠিক আছে আমরা দেখি, প্রাথমিকভাবে এই তালিকাগুলো আমরা পর্যালোচনা করে দেখি। এর মধ্যে থেকে 1,80,000-এর নাম ঠিকানা ভেরিফাই তারা করেছে, বলেছে হ্যাঁ আমরা মানছি এটা আমাদের এই ভূখণ্ডের বাসিন্দা তারা। বাকি যে 75,000 না 80,000 তারা বলছে এটা আমাদের আরো সময় লাগবে। আর তাহলে প্রায় 1 মিলিয়ন অর্থাৎ 10 লক্ষ রোহিঙ্গার মধ্যে যদি আমি 1,80,000-কে তারা ভেরিফাই করে, বাদ বাকি সবাই কি চট্টগ্রামের নাগরিক, বাদ বাকি সবাই কি আমাদের কক্সবাজারের নাগরিক? বলবেন যে না ঠিক আছে শুরু তো করা দরকার, তাই না? সবই একসাথে চান কিনা? হ্যাঁ সবই একসাথে চাই, এই কারণে যে এরা যখন আসছে তখন সবই একসাথে আসছে, বানের জলের মতো ভেসে আসছে বাংলাদেশে। নোবেল পুরস্কারের আশায় জননেত্রী শেখ হাসিনা তাদেরকে মাদার অফ হিউম্যানিটি খেতাব পাওয়ার আশায় এবং পেয়েছিল না, তিনি এদেরকে ঢুকিয়েছিলেন এবং বাংলাদেশের রাষ্ট্র ব্যবস্থা, সরকার ব্যবস্থা, স্থানীয় রাজনীতি, স্থানীয় স্থিতিশীলতা সবকিছুকে একেবারে নানান রকম ঝুঁকির মধ্য দিয়ে, ঠিক আছে এটি একটি মানবতা, ওই সময় হয়তো দরকার ছিল, ব্যাপক পারসিকিউশনের একটা প্রসেস চলছিল, কিন্তু এখন এত বছর পরে এসে আমরা কি দেখছি যে মায়ানমারের রাখাইন যে জায়গা থেকে এই মানুষগুলো এসেছিল সেই রাখাইনের দখল আরাকান আর্মির দখলে। মায়ানমারে এখন একটা গৃহযুদ্ধ চলছে। মায়ানমারের নেইপিডো অর্থাৎ রাষ্ট্রীয় বাহিনীর অধীনে কেবল তাদের যে রাজধানী এবং রাজধানীর কিছু এলাকায় বেশ কিছু এলাকা আছে, কিন্তু এর বাইরে উত্তর, দক্ষিণ, পূর্ব, পশ্চিম, আপনারা নিশ্চয়ই ম্যাপ দেখতে পাচ্ছেন, হালকা বেগুনি অঞ্চল রঙের যে ম্যাপটি আপনি দেখতে পাচ্ছেন সেটি এখন আরাকানের আর্মির দখলে। এই আরাকান আর্মির সাথে আবার দারুণ দ্বন্দ্ব বাংলাদেশের যারা অবস্থান নিয়েছে রোহিঙ্গা। তো এই দ্বন্দ্ব আপনি মায়ানমার সরকার ফেরত নেবে, প্রথম কথা মায়ানমার সরকার ফেরত নিয়ে তাদেরকে কোথায় রাখবে? আমরা যতদূর জানি মিয়ানমার এই 1,80,000-কে আরও 3-4 বছর আগে তারা বলেছে যে তারা আরেকটি ক্যাম্পে রাখবে, যেহেতু মায়ানমারের নাগরিক। তো এখানকার রোহিঙ্গারা বলছে আমরা যদি এই ক্যাম্প থেকে আমাদের বাপদাদার ভিটায় না যেতে পারি আমরা আরেকটা ক্যাম্পে কেন যাব? তারা যায়নি। এই প্রসেসটা দীর্ঘদিন যাবৎ ঝুলে আছে। এখন যেহেতু বিমস্টেকে তারা গিয়েছেন, মায়ানমারের সাথে যেহেতু দেখা হয়েছে এবং একটা সফলতা তো দেখাতে হবে। সুতরাং তারা দাবি করে বসলো যে মায়ানমার রোহিঙ্গা ফেরত নিচ্ছে। আজকে এসে পররাষ্ট্রমন্ত্রী বলছেন যে বর্তমানের আরাকান স্টেটের প্রেক্ষাপটের বিবেচনায় রাখাইনদের প্রত্যাবাসন সম্ভব না এখন। আর ওই যে রোহিঙ্গা খলিল যার কথা বলছিলাম, সেও সুর পাল্টিয়েছে। সে বলছে এইটার সবকিছুর একটা সময় লাগে এবং প্রসেসটা তো শুরু হয়েছে। এবং তিনি এটাও বলেছেন কথার ফাঁক দিয়ে যে আমরা নতুন কিছু করি নাই, এটা 2018 সালে বাংলাদেশ সরকার এবং মায়ানমার সরকারের মধ্যে যে আলাপ হয়েছিল, যে চুক্তি হয়েছিল, তার প্রেক্ষিতেই এই কাজটা হয়েছে। খেয়াল করবেন সময়টা যেটা বলছে 2018 সাল। তো 2018 সালে তো শেখ হাসিনা ক্ষমতায়, আপনারা আসছেন 7 মাস, তখন থেকে এই কাজটা ভেরিফিকেশনটা তারা কমপ্লিট করেছে মিয়ানমার। 11 লক্ষের মধ্যে 1,80,000কে তারা বলছে তাদের নাগরিক, বাদ বাকি বাংলাদেশের দিকে ঠেলে দেওয়ার পায়তারা চলছে। এরকম একটা বিষয়কে ফুলিয়ে ফাঁপিয়ে বলতে যে হাত পা কাঁপাকাঁপি তৈরি হয়ে গেছে, এত বড় কূটনীতি বাংলাদেশের আগে দেখেছে কিনা কেউ আমার জানা নেই। শুনুন, 5 দিন পরে এসে সুর পাল্টিয়ে কি বলছে রোহিঙ্গা খলিল সাহেব।
আমি সবসময় বলেছি আমরা সকল পক্ষের সঙ্গে যোগাযোগ রাখছি। এই প্রত্যাবাসনের জন্য আমাদের যেমন কারা প্রত্যাবাসিত হবেন সেটার জন্য আমাদের মিয়ানমারের কাছ থেকে ভেরিফিকেশনটা নিতে হচ্ছে। এই ভেরিফিকেশনের প্রক্রিয়াটা 2018 সালে মিয়ানমারের সঙ্গে যে আমাদের দ্বিপাক্ষিক চুক্তি হয় সেই চুক্তি মোতাবেক হয়েছে, সুতরাং এটা একটা ভ্যালিড চুক্তি।
আমরা বলি কি, অনেক বছর তো হলো ডক্টর ইউনূস সরকার সফল হবেন, সফল হন, আমরা এটা চাই, কিন্তু ডক্টর ইউনূস সরকার সফলতা দেখানো এবং তাকে ম্যাজিক ম্যান হিসেবে, অতি মানব হিসেবে এস্টাবলিশ করার যেই ক্যামোফ্লেজের রাজনীতি চলছে, সেই রাজনীতিতে ছোট্ট একটা উদাহরণ হচ্ছে এই যে রোহিঙ্গা ক্যামোফ্লেজ। এই জন্য এই আলোচনাটার নাম হয়েছে রোহিঙ্গা ক্যামোফ্লেজ, রোহিঙ্গা খলিলের ক্যামোফ্লেজ। তো রোহিঙ্গারা বাংলাদেশ থেকে যাবে এক সময়, এটি বাংলাদেশ তাদের আবাসভূমি নয়। তার বাপদাদা 14 গোষ্ঠী 14 পুরুষ হয়তো কোনো এক সময় ছিল এখানে, আমাদের ভাষা সংস্কৃতির সাথে মিল আছে। তো ভাষা সংস্কৃতির সাথে তো আমাদের পশ্চিমবঙ্গের বাংলাদেশের বাঙালিরও আছে, আমরা তো আর ইন্ডিয়ান না, পশ্চিমবাংলার লোক না, আমরা বাংলাদেশি। তো ভাষার সাথে মিল আছে রোহিঙ্গাদের বলে চিটাগাংয়ের মানুষের যে তারা চিটাগাংয়ের নাগরিক না, বাংলাদেশের নাগরিক না, তারা মায়ানমারের নাগরিক। সেই মায়ানমারের নাগরিক, তাদেরকে ফিরে যেতে হবে। সেই ফিরে যাওয়ার জন্য যেসব প্রচেষ্টা আছে, আন্তর্জাতিকভাবে সচেতনতা তৈরি করা, সব কিছুই করা, সব কিছুই দরকার। এগুলো শেখ হাসিনা, মোমেন যখন ক্ষমতায় ছিল তারাও করেছে, বর্তমান সরকার করছে, আগামীতে যে সরকার ক্ষমতায় আসবে তারাও করবে, সে চলমান প্রক্রিয়া। কিন্তু সফলতা, বুভুক্ষ অবস্থায় থাকা সফলতা দেখানোর জন্য এই ক্যামোফ্লেজের যে ধান্দাবাজি, এই ধান্দাবাজি বন্ধ হোক। এই ধরনের ধান্দাবাজি আরও 4-5টা তৈরি হয়েছে, আমি একটা একটা করে বলবো হয়তো।
আশা করছি আপনারা এই ভিডিও ফুটেজটি মনোযোগ সহকারে দেখেছেন এবং এখানে কি বলা হয়েছে তাও বুঝতে পেরেছেন। এই বিষয় নিয়ে যদি আপনাদের কোনো মতামত থাকে তাহলে অবশ্যই তা কমেন্ট করে জানাতে পারেন। তো ভিডিওটি এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।